আসসালামু আলাইকুম, welcome back to my channel সাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি পুডিং। পুডিং তৈরি করার জন্য আমি এক কেজি দুধ আগে থেকে জাল করে অর্ধেক করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। আর মনে রাখবেন, দুধটা যতটা জাল দিয়ে ঘন করা হবে পুডিংয়ের টেস্টটা ততটাই ভালো আসবে। এখন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরেকটি পাত্রে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ পানি দিয়ে জাল করে ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেলটা এখন প্রায় হয়ে আসছে। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। আর এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেলটা নেড়ে চেড়ে একটা বাটিতে ঢেলে নেব। এদিকে আর একটি পাত্রে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এখন ডিম তিনটাকে ভালো করে কিছুক্ষণ সময় ধরে ফেটে নেব। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রতিবারের মতো আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ডিমগুলো ফেটানো হয়ে গেছে। দুধগুলোকে ডিমের ভিতরে ঢেলে নিচ্ছি। এদিকে ক্যারামেলটা বাটিতে সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর দুধ এবং ডিমের মিশ্রণটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন টিফিন বাটির ঢাকনাটা লাগিয়ে একটি পাত্রে পানি দিয়ে বিশ মিনিট জাল করে ভাপিয়ে নেব। আর বিশ মিনিট পরে পুডিংটা আমার রেডি হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি।